হুম,
এর মধ্যে তেলাপিয়া মাছ আছে।
আচ্ছা আচ্ছা,
ওকে, ঠিক আছে,
আমি অনেকগুলো মাইরা নিয়েছিলাম।
চেষ্টা করব যতটুকু আমরা ম্যানেজ করতে পেরেছি। আমরা কুরআন ছাপাখানার দিকে যাওয়ার চেষ্টা করব। কুরআন ছাপাখানায় কিন্তু মোর ডিসিপ্লিন একটা জায়গা, আপনারা গেলেই দেখতে পারবেন যে ওখানে লাইন ধরে ঢুকতে হবে এবং কিউ ভাঙার তো কোনো সুযোগও নাই। কিউ ধরে ধরে আমাদেরকে যেতে হবে, এগোতে হবে এবং যেভাবে তারা রুট প্ল্যান দিয়ে রেখেছে ওখানে সেভাবে আমাদেরকে যেতে হবে এবং এক পাশ থেকে বের হয়ে আসতে হবে। তো এই জায়গাটাতে যেহেতু কিছুটা সময় আমাদের হাঁটতে হবে, তো আমরা সবাই যাতে করে ডিসিপ্লিন থাকি।
এটা উহুদ পাহাড়,
জায়গাটা অনেক সুন্দর, প্রাকৃতিক সিনারিওটা অনেক সুন্দর, ছবি তোলার জন্য অনেকেরই মন চাইবে। হঠাৎ করে লাইন থেকে বের হয়ে গিয়ে একটু ছবি তুলে আবার দৌড়ে লাইনে আসলাম, এই চিত্রগুলো দেখতে আসলে খুব অড দেখা যায়। হ্যাঁ, তো এই জন্য ছবি তোলার ক্ষেত্রে আমরা গ্রুপ ছবি
এটা হচ্ছে কোরআন ছাপাখানা, কোরআন মিউজিয়াম।
আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি
অনেক দেশের, প্রতিটা দেশের
যে কোরআন মুদ্রিত হয়েছে স্পেশালি এখানে দেখতে পাচ্ছেন বাংলা ভাষার কোরআন, বেঙ্গলি, হিন্দি, তামিল,
ভাষায় অনুযায়ী এখানে কোরআন আছে। এই যে হিন্দি, বাংলা, বেঙ্গলি কোরআন, এই সে কোরআন ছাপাখানা। এটা হলো কোরআন ছাপাখানা। পৃথিবীর বিভিন্ন ভাষায় এখানে কোরআন ছাপানো হচ্ছে। এই সৌদি বাদশার তত্ত্বাবধানে।
দেখুন এখানে একদম ফুল বাধাই করা, একদম কোরআনের ফিনিশিং লাইনটা দেখতে পাচ্ছেন আপনারা। ওই ফিনিশিং, এই যে ফিনিশ কোরআন একেবারে সাফার পরে যে কোরআন আছে সেটি বিভিন্ন ভাষায় বিভিন্ন।
বিশ্বের মধ্যে পাই, সেই জায়গার মধ্যে আল্লাহ আমাদেরকে দিয়েছে। কারণ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবং এইখান থেকে আমরা প্রতিজ্ঞা নিব, আল্লাহ আমরা জীবনে কোনোদিন কোরআনের হুকুমের বাহিরে, আল্লাহ আপনার হাবিবের আদর্শের বাহিরে আমরা জীবন পরিচালনা করবো না। আপনি আমাদেরকে সাহায্য করেন, বলেন আমিন। আপনি আমাদের মালিক, আপনি আমাদের সাহায্যকারী, আপনি সাহায্য করেন। সূরাতুল ফাতিহার মধ্যে বলেন ইয়াকা না'বুদু।